ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। এত কিছু দেখার পরেও কেন তোমরা কিয়ামত অস্বীকার করো? কিয়ামত হবে না। আমাদের এখানে একজন এখনো আছে, ওয়াজে আমি আপনাদের বলছিলাম মনে হয়, তাছাড়া এখনো বাঁচে আছে, আল্লাহ হায়াত দারাজ করুক। সেদিন দেখা হয়েছিল কয়েকদিন আগে বাজারে এসে, এখনো কিয়ামত বিশ্বাস করে না, ভুলো নামাজে যায় না, এগুলো বলে পুরাতন প্রথা, নামাজ উঠা বসা করিয়ে কি লাভ হয়? নামাজ বলতে বললেন না, এখনো বাঁচতে আছে, এখন ক্লিন শেভ। আমরা যখন ছোট ছোট ছিল, আমাদের বাড়ির পাশেই বাড়ি ছিল, ক্লিন শেভ। সকালবেলা ওই বাড়িতে গেলেন, মানে ওদের বাড়িটাই সর্বপ্রথম বাড়ি, একটাই ছিল বাড়ি, ওই যে নাম বলতেছে, হ্যাঁ, তারা ওয়াজ শুনি আমার বুঝতে পারে। তো এই বারবার শেভ করলে তাড়াতাড়ি দাড়ি আবার গজায়, গজায় কিনা? তার দাড়ির সংখ্যা বেচারা কমই ছিল। এইভাবে আয়নাটা নিয়ে সিমটি আছে না, সিমটি দিয়ে তুলি ফেলায়, মুখটা ফকফকা হবে। দাড়ির উপর কত জুলুম নির্যাতন, এখনো বাঁচি আছে। কয়েছে কিয়ামত বলতে কিছু নাই। আল্লাহ বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। কিয়ামতের দিন যে অবশ্যই অবশ্যই নির্ধারিত করা হয়েছে, এটা অবশ্যই আসবে। আল ইয়াউমাল কিয়ামাতি লা রাইবা ফি, কিয়ামত যে হবে এতে কোনো সন্দেহ নাই। কোনো সন্দেহ আছে নাকি? কিয়ামত হবে, এতে কোনো সন্দেহ নাই। এরপরে বলা আছে, ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাকুনা আফওয়াজা, ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। দ্বিতীয় ফুঁকটা যখন দেওয়া হবে, প্রথম ফুঁক দেওয়ার সাথে সাথে কিয়ামতের অবস্থা সৃষ্টি হয়ে যাবে, কিয়ামত হবে। মানুষেরা ছিটাছিটি করবে, দৌড়াদৌড়ি করবে, পালাবার কোনো পথ থাকবে না, উলঙ্গ উলঙ্গ অবস্থা তারা পড়ে থাকবে। হঠাৎ করে মনে করবে উত্তপ্ত গরম মনে হয়, এবার একটা পানির কোনো ব্যবস্থা হবে, কিন্তু না, একটা আসমানটা নিচে চলে আসবে সব উপরে। মানুষেরা গরমে হাবুডুবু খাবে, গরমের কারণে ঘাম বাইর হয়ে যাবে, হাবুডুবু খাবে, ইয়া নফসি ইয়া নফসি করবে। মানুষ মনে করবে ওই যে একটা মেঘ দেখা যায়, মনে হয় এবার পানি হবে, কিন্তু পানি হবে না। সেখান থেকে রক্ত পুষ চলে আসবে, মানুষেরা সেটা খাইতেও পারবে না। এমন একটা অবস্থার সৃষ্টি হয়ে যাবে। কেমন অবস্থা, এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। আর দ্বিতীয় ফুঁকটা যখন দেওয়া হবে, জমিন থেকে সমস্ত মানুষ তার আমল নিয়ে উঠিবে, কপালা টুকুলে নিয়ে উঠিবে।
বুঝার চেষ্টা করলেন? আপনি যখন বাসে চড়েন, আপনার হাতে একটা ব্যাগ থাকে, থাকে কি থাকে না? না হলে একটা ভেন্টি ব্যাগ কারো আছে, মানুষের থাকে কি থাকে না? থাকে না? অনেকের ব্যাগ তো দূরে গেলে তো একটু ব্যাগটা লাগে, তো লাগিয়ে লাগে না? আর জীবনের শেষ সফর, তার মানে দুনিয়া থেকে আপনি ট্রান্সফার হলেন, মুন্তাকিল হয়ে গেলেন, আপনি ইন্তেকাল করলেন, ট্রান্সফার পরিবর্তন করলেন আপনার জায়গাটা। আপনার প্রত্যেকেরই হাতে একটা করে ব্যাগ থাকবে, ব্যাগ। এই ব্যাগ নিয়ে, পটলা নিয়ে কবর থেকে আপনি উঠবেন। আপনার আমলনামার ব্যাগ, কিসের ব্যাগ? যার যেটা ব্যাগ সেই ব্যাগ নিয়ে উঠবে, ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। যার যে ব্যাগ সেই ব্যাগ নিয়ে এসে উঠিবে, পটলাটা উঠিবে। মানুষেরা দলে দলে সেই দিন উঠবে। তার মানে দলে দলে শব্দের অর্থ ব্যাখ্যা করলে সমস্যা হয়ে যাবে। দলে দলে মানে কিভাবে উঠবে? যারা চোরের পার্টি, চোর গ্রুপের একটা দল হয়ে একখানে জমা হবে, ডাকাত যারা এরা একখানে জমা হবে, বিড়ি সিগারেট খাওয়া যারা এরা একখানে জমা হবে, বাজারত বসিয়া যারা মানুষের ব্যাপারে নিন্দা জ্ঞাপন করেছিল এরা একটা দল হবে, এরা এক সাইড হবে, দলে দলে। তো ওয়াজ তো মৌলবি করে এগুলো করে না, ব্যাপক কিতাব পড়তে হবে দলে দলে। আল্লাহ বিরোধী রাজনীতি যারা করে এরা একটা দল হবে, আর রাসূলের পক্ষের যারা রাজনীতি করে এরা একটা দল হবে। আলাদা আলাদা দলে দলে তারা উঠবে। স্বামী আলাপ নাই, এটা কুরবানি হাটের বাজার নাই, যায় গরু কিনিবে তাও যায়, আর যায় গরু কিনে না তাও যায়। আরে তুই কেন আসিস, তোর তো কুরবানি নেই, তুই গরুর মালিক, তো দেখিবার তা নাইছি। কিয়ামতের ময়দানটা সেইখানে সেরকম হবে না বাবা। যারা যেই প্যাকেজের লোক, যেই কোয়ালিটির লোক, তারা সেই সেই জায়গায় থাকবে, সেই সেই তারা কাতারে তারা দাঁড় হবে। দ্বিতীয় ফুটটা দেওয়ার সাথে সাথে মানুষেরা দলে দলে, বিভিন্ন দলে দলে তার স্বজাতিরা উঠিয়া আলাদা আলাদা তারা হয় অবস্থান করবে। অপতি হাতে ফাঁকা না দাবো, আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হবে, ফলে দরজার পর দরজায় পরিণত হয়ে যাবে। আসমান খুলিয়ে দেওয়া হবে, খুলে দেওয়ার সাথে সাথে দরজার পরে দরজা পরিণত হয়ে যাবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর ওই যে পেরেক দিয়ে স্থাপিত করা যে পাহাড়গুলো ছিল, এই পাহাড়গুলো কিয়ামতের দিন তারা চলমান হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। সাইয়ারা শব্দের অর্থ হলো গাড়ি। সাইয়ারা শব্দের অর্থ কি? গাড়ি। আমি বাইরে ছিলাম, হ্যাঁ, সাইয়ারা সবসময় আমাকে লাগতো, মানে গাড়ি। সাইয়ারা মানে গাড়ি।
গাড়ি চলে না, চুপ করে যায়, চাকা আছে না, কিন্তু পাহাড়ের কোনো চাকা থাকবে না সেই দিন, এখনো নাই তখনও নাই। এই পাহাড়গুলো ছুটাছুটি করবে, তারা পথ চলা আরম্ভ করবে, স্পিডে তারা ঘোরাঘুরি করবে কিয়ামতের দিন। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর এগুলো চলাচল করার কারণে মরীচিকায় পরিণত হয়ে যাবে। পানি আপনি পার করে নিয়ে গিয়ে হয়তো জমিনে ফেলান না, ইরিগার সময় এই যে মোটর দিয়ে পানি ফেলান কিনা, ওই যে আইলটা আছে, কি বলে আপনার ক্যানেলটা আছে, ক্যানেলের মরীচিকার দাগ পাওয়া যায় কি, যারা লাল হয় কি হয় না আয়রনের কারণে। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময়ে যখন এই পাহাড়গুলো চলাচল করবে, এমন স্পিডে চলাচল করবে, মরীচিকা পরিণত হয়ে যাবে, আলাদা আলাদা চিহ্ন হবে, পাহাড় চলাচল করার একটা রাস্তা সৃষ্টি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এগুলো কে করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারা হাজির, কঠিন অবস্থা। আল্লাহ সমস্ত কিছু পরিচালনা করেন, সমস্ত কিছু কি করেন? আল্লাহ তার হাতে রাখছে, রাখছে কি রাখছে না? যদি খালি পানিটা দুনিয়ার মানুষের উপরে থাকতো, সরকারের উপরে, যারা যারা ভোট দেয় নাই এদের বাড়িতে পানি দেওয়া যাবে না। যদি খালি মেম্বার চেয়ারম্যান দিলে হয় পানিটা, হয় ভোট দিলে ওর বাড়ি দেওয়া যাবে না। আমাদের ইউনিয়নের কিছু মেম্বার আছে, কার্ড দেওয়া যাবে না, মূল্য পাবে না, হামাক ভোট দেয় না, আর তোকে ভোট দেয়। আমি এই কাজটা করি না, আমি খুব কষ্ট পাই, যে কখনো করি না। কে কোন দল করে করুক, গরিব মানুষ যদি হয় পাওয়ার যোগ্য আমাকে দিতে হবে, হবে কিনা? কার মন খারাপ হয় হোক, গরিব মানুষ যদি হয় কোন দল করে করুক, হিন্দু মুসলমান হারি ডম আপনার বৈরাগী তাঁতি কামার জেলে যেই থাকুক না কেন, যদি পাওয়ার যোগ্য হয় তারা পাবে। এটা কাজ করা যাবে না, আমাকে ভোট দেয় না, তুই চাউল পাবো না। যদি খালি এই চাউলের মতন দায়িত্ব থাকিলে হয়, আকাশের বৃষ্টি দেওয়ার মেম্বার সাহেব না করলেন, তাহলে তো আওয়ামী লীগের বাড়িতে বর্তমান পানি বন্ধ হয়ে গেল। বান্দারে আমি সব পরিচালনা করি, এহসান দিয়ে কমল হয়ে সবটাই তো আমি করি, তোমাদের উপরে আমি জুলুম করি না, কিন্তু বান্দারে তোমরা তো আমার উপরে জুলুম করো। ভালো করে শোনেন, তোমাদের জন্য আমি দুনিয়াটাকে পরিচালনার দায়িত্ব আমি তোমাদের দিয়েছি, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমি তোমাদেরকে দিয়েছি। দেওয়ার সাথে সাথে আমি একটা কনস্টিটিউশন, একটা সংবিধান দিয়েছি। ভালো করে তাকান, এইবার তো চোখগুলো বড় বড় হবে।
একটা কিতাব দিয়েছি আমি তোমাদের, সংবিধান দিয়েছি, কনস্টিটিউশন দিয়েছি, যাতে করে তোমাদের সহজ হয়। আকাশের পানি দেওয়ার বুদ্ধি আমার কাউ দেয় নাই, বুঝলে? রোদ দেওয়ার বুদ্ধি আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাউকে দেয় নাই। কিন্তু তোমরা জমিন পরিচালনা করবে, তোমরা সংসদ পরিচালনা করবে, গোটা বিশ্বের দায়িত্ব আমি তোমাকে একজন কাকে দেই নাই। আলাদা আলাদা আল গুরুহাবুল বিলাত, আলাদা আলাদা দেশের জায়গা করেছি, দেশ আলাদা আলাদা জায়গা দিয়েছি, তাই নাই? কথা কয় বিভিন্ন দেশ আছে না নাই? বিভিন্ন দেশের মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী আলাদা আলাদা কিনা? আচ্ছা, বিভিন্ন সেক্টরের দায়িত্বে আলাদা আলাদা লোক আছে না নাই? কেউ পানি মন্ত্রী, কেউ কৃষিমন্ত্রী, কেউ অর্থমন্ত্রী, হ্যাঁ, কেউ শিক্ষামন্ত্রী, কেউ আইনমন্ত্রী। এই যে মন্ত্রিত্ব আলাদা আলাদা ভাগ আছে না নাই? সমস্ত মন্ত্রিত্ব পৃথিবীর আমি একাই দায়িত্ব পালন করি, আর তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা দেশের একটা অংশের। এই দায়িত্ব পালন করতে যাইয়া তোমরা আমার বিধান বাদ দিয়া মানব রচিত আইনে তোমরা সাক্ষ্য দান করো। করে কি করে না? সুতরাং তোমরা জাহান্নাম যাওয়ার প্রস্তুতি করো। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, অবশ্যই অবশ্যই জাহান্নাম হলো একটা মিরসাদ, আর হাঁটি। এই মিরসাদে যাওয়ার পরে ফিরে আসার ক্ষমতা আর কারো হবে না। লিত্তাগিনা মাআবা, এখানে যারা, এখানে কারা যাবে? জাহান্নামে কারা যাবে? যেটা আগে বললাম, আগে যেই কথা বলে বললাম, মানব রচিত আইনে সাক্ষ্য দান করি, বিধানের পরিপন্থী হওয়া, সব কিছুই নিজে যা মন চায় তা কিছু করে আল্লাহর আইনকে ফলো যারা করে না, এদেরকে কি বলা হয়? তাগুত। কি বলা হয়? খোদাদ্রোহী তাগুত যারা হবে এরা জাহান্নামে যাবে। লাবিসিনা ফিহা আহকাবা, আর এই জাহান্নামী লোকগুলা সেখানে পড়ে থাকবে যুগের পর যুগ। একটা যুগের শেষ হতে না হতে আরেকটা যুগের সৃষ্টি হবে। আহকাব, রুলিং লাইফ, কত বছর হতে সেখানে থাকতে হবে, আর কোনো কি নাই, শেষ নাই। এত বছর তোমাকে ওইখানে থাকতে হবে। তুমি খালি এই সংসদটা চালাবার পারলে না, একটা এমপি তো চালাবার পারো নাই, চেয়ারম্যানও চালাবার পারো নাই, মেম্বারের দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে, তুমি সেইটাও চালাবার পারো নাই এই সংবিধান অনুযায়ী। মাআবা, তোমাদের জায়গা হবে, মোকাম হবে জাহান্নাম, সেখানে চিরকাল তোমাদের অবস্থান করতে হবে। সুতরাং পেয়ারে হাজেরিন, আসি আমরা সবাই, আপনি যেই লাইনেই যান না কেন, যেইখানেই যান না কেন, যেই পন্থায় আপনি কোরআন বোঝার চেষ্টা করেন না কেন, কোরআনের বক্তব্য দিতে যান না কেন, যেই আয়াতেই আপনি পড়েন না কেন, যে সূরায় আপনি পড়েন না কেন, প্রত্যেকটার একই উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত বন্দেগী করা, আল্লাহর গোলামি করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? সুতরাং আসি আমরা সবাই, আমরা তাগুত না হই।
আমরা খোদার দ্বারাইতা না করি, আল্লাহর দেওয়া জীবন বিধান কোরআন দিয়ে আল্লাহ আমাদেরকে চালাইতেছেন, আমরা যেন তার নির্দেশ অনুযায়ী আমরা জমিনে সেই কাজ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে, আমরা সকলে বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।